Hello, good morning. আজকে আমার রেসিপি হলো বাটা মাছ। বাটা মাছটাকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভেজে নিয়েছি। সর্ষের তেল দিয়ে একটু হলদি পাউডার আর একটু নুন দিয়ে মেখে বাটা মাছটাকে ভেজে নিয়েছি। আর এখানে নিয়েছি ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন, হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার আর কালো জিরে, ফোড়নের জন্য কালো জিরে নিয়েছি। এখানে নিয়েছি আমি পেঁয়াজকলি। পেঁয়াজকলি আর বেগুন দিয়ে বানাবো। পেঁয়াজগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে কেটেছি। আর নিয়েছি বেগুন। বেগুন আর পেঁয়াজকলি দিয়ে বাটা মাছের রেসিপি খুবই টেস্টি হয় আর একদম ইজি, ফটাফট রান্নাটা হয়ে যায়। বেগুনগুলোকে আমি ধুয়ে নিয়েছি, সব ধুয়ে নিয়েছি সবজি। এখন আমি বেগুনের সাথে পেঁয়াজ কলিটা দিয়ে দিলাম, একসঙ্গে আমি মেখে নিব। পুরো মশলা দিয়ে আমি পুরো মেখে রান্নাটা করব। দিয়েছি লঙ্কা, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন, হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, টমেটো। একটা টমেটোকে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর দিব আমি সর্ষে তেল দিয়ে আমি খুব ভালো করে মেখে নিব। এবার প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়েছি সর্ষে তেল আর ফোড়ন দিয়েছি আমি কালো জিরে। দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা আমি ভালো করে ভেজে নিয়েছি কালো জিরেটা। এখন আমি মাখানো পেঁয়াজকলি আর বেগুনটা দিয়ে দিয়ে দেবো। আর কোনো মশলা দিতে লাগবে না, আমি মশলা পুরোটা দিয়ে দিয়েছি, পুরোটা দিয়ে মেখে নিয়েছি। এভাবে মেখে করলে হেভি টেস্টি হয় খেতে, আর গরম গরম ভাতের সঙ্গে বেশি ভালো লাগবে এই মাছের রেসিপিটা।
আর রান্নাটা ফটাফট হয়ে যায়, পেঁয়াজ কলিটাও নরম, বেগুনটাও নরম, ফটাফট হয়ে যাবে রান্নাটা, পুরো 10 মিনিটও লাগবে না। দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। 5 মিনিটের মতো আমি নাড়াচাড়া করে কষিয়ে নিলাম সবজিগুলোকে। এখন আমি ঢেকে দেব 3 মিনিটের জন্য, আবার ঢেকে দিচ্ছি। এবার ঢাকনা উঠে আবার নাড়াচাড়া করে দিব। পেঁয়াজ করে বেগুন দুটাই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দেব। আর জলটা আমি বেশি দেবো না, এটা মাখা মাখাই বানাবো। এই বাটিটার মধ্যে আমি মেখে নিয়েছিলাম, ওটার মধ্যে আমি জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি আবার নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর আমি ঢেকে দেবো আবার 3 মিনিটের জন্য। এবার 3 মিনিট পরে এসে আমি মাছগুলো দিয়ে দেবো। গ্রেভিটা হয়ে গেছে পুরো। মাছটা দিয়ে আমি স্টিমটা বাড়িয়ে দেবো আর লাস্টে দিয়ে দেবো ধনে পাতা। দিয়ে আমি ঢেকে দেবো 4 মিনিটের জন্য, তাহলে মাছটা সিদ্ধ হয়ে যাবে। মাছগুলো দেওয়া হয়ে গেছে।
এখন আমি ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতাটা দিয়ে আমি আবার ঢেকে দেব 3 মিনিটের জন্য। এবার 3 মিনিট পরে এসে আমি হয়ে গেছে আমার মাছটা, একটু হালকা হাতে একটু উল্টে পাল্টে দিব। হয়ে গেছে, আমি এবার ঢেকে ওভেনটা অফ করে দিচ্ছি। একদম ইজি প্রসেসে বানিয়েছে, একদম কম সময়ের মধ্যে, আর খেতে অসাধারণ টেস্টি পেঁয়াজকলি বেগুন দিয়ে বাটা মাছের রেসিপি। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে তেমন টেস্টি হয়েছিল। একদম কম তেল মশলা দিয়ে বানানো হয়েছে। আর বাটা মাছটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো, মানে এই ছোটো সাইজের মাছ, বড় মাছগুলো তো চর্বি হয়, ওগুলোর থেকে ছোটো মাছ খাওয়াই ভালো, লোকাল। খেতেও খুব টেস্টি মাছগুলো।